ছোট গাড়ির সঙ্গে স্কুটির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক মহিলা সিভিক ভলেন্টিয়ার। তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার দুপুর 1:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে raiganj এর মেহেন্দিগ্রাম এলাকায়। সূত্রের খবর, আহত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম শেফালি বর্মন। তিনি কর্ণজোড়া পুলিশ ফাঁড়িতে কর্মরতা। এদিন মহারাজা এলাকা থেকে কর্ণজোড়ার উদ্দেশ্যে স্কুটি করে আসছিলেন তিনি। পথে মেহেন্দিগ্রাম এলাকায় একটি যাত্রীবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিতে মুখোমুখি ধাক্কা মারে বলে অভিযোগ। তাকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিন এই বিষয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের স্বামী সুকুমার রায় কি বলেছেন শুনুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনার নাম?
সুকুমার রায়।
হ্যাঁ, আপনার এখানে কে ভর্তি রয়েছে?
ওয়াইফ ভর্তি হচ্ছে।
কি নাম ওনার?
শেফালি বর্মন।
হ্যাঁ, উনি কি করেন?
সিভিক করে।
কি হয়েছে ঘটনা?
ওখানে মানে মায়ের বাড়ি আসছিল, হ্যাঁ, ওখান থেকে ডিউটি যাবে ফাঁড়িতে, মানে চার চাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে উনি কি কর্ণজোড়া ফাঁড়িতে ডিউটি করেন?
ডিউটি করে, হ্যাঁ, সিভিক করে।
হ্যাঁ হ্যাঁ, উনি কোথা থেকে এসেছিলেন?
মহারাজা থেকে।
হ্যাঁ, মহারাজা।
মহারাজা থেকে ফাঁড়িতে ডিউটি করে, কর্ণজোড়া ফাঁড়ি।
মানে এমনি বাবার কোথায় মহারাজা কার বাড়ি?
বাবার বাড়ি।
হ্যাঁ, আর শ্বশুর বাড়ি কোথায়?
প্ল্যানে। হ্যাঁ।
হ্যাঁ, কীভাবে ঘটনা ঘটছিল এমনি কিছু জানতে পেরেছেন? মানে কেন মুখোমুখি সংঘর্ষ হয়েছে কিনা কিংবা কিছু?
না, এখন জানতে পারেনি। ওটা জানা যায়নি। শুনলাম, তখন আসলাম।
আপনি কি শুনলেন?
আমি আজ শুনলাম যে এখানে তোমার বউ অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় ভর্তি হয়েছে, হসপিটাল ভর্তি হয়েছে, আসলাম, দেখলাম এই।
কি কোথায় কোথায় লেগেছে এখন?
এখন ওই হাতটা লাগছে, ডান হাতটা লাগছে, মুখে একটু স্পট পাইছে, মাথা চোট পাইছে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।